আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার মোহাম্মদ আবিদ হোসেন। কুরবানি ঈদ সামনে, তো এই প্রত্যেকবার কুরবানি ঈদেই আমাদের উপরে একটা ওয়াজিব হয় তাকবীরে তাশরিক। এই তাকবীরে তাশরিক আমাদের জন্য ওয়াজিব হবে আগামী শুক্রবার অর্থাৎ ৯ জিলহজ ফজরের নামাজের পর থেকে ১৩ই জিলহজ মঙ্গলবার আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে প্রত্যেক মুসলমান নরনারীদের জন্য ওয়াজিব। একবার পড়া ওয়াজিব, আমরা দুবার তিনবার পড়তে পারি, বেশি সওয়াব হবে, তবে একবার পড়া সবার জন্য ওয়াজিব। আর আমাদের ইংরাজি মাসের হিসাব অনুযায়ী ৬ জুন শুক্রবার সকাল থেকে অর্থাৎ ফজরের নামাজের পর থেকে ১০ই জুন আসরের নামাজের পর পর্যন্ত, মঙ্গলবার আসরের নামাজের পরে এটা শেষ হয়ে যাবে। এই তাকবীরে তাশরিক কি ছিল? আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই যে কথোপকথন, এই যে বাক্য, এই বাক্যগুলো এসেছিল তিনজনের কথার সমষ্টি। কিয়ামত পর্যন্ত সমস্ত মুসলমান নরনারীদের জন্য ওয়াজিব। এই দিনগুলোতে পড়া হয়, ওই দিনগুলোকে আইএমএ তাশরিক বলে। ওই আইএমএ তাশরিকে এটা ওয়াজিব করে দিয়েছেন। এই ঘটনাটা কেমন ছিল? খুব সঙ্গীন মুহূর্তে, সংকটময় মুহূর্তের কথোপকথন।
فبشرناه بغلام حليم.
সুতরাং আমি তাকে এক সহনশীল পুত্রের সুসংবাদ দান করলাম।
فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى. قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين.
অতঃপর সে যখন পিতার সাথে চলাফেরা করার বয়সে উপনীত হল, তখন ইব্রাহিম তাকে বলল, বৎস, আমি স্বপ্নে দেখি যে তোমাকে জবেহ করছি, এখন তোমার অভিমত কি দেখো। সে বলল, পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে তাই করুন, আল্লাহ চাহে তো আপনি আমাকে সবরকারী পাবেন।
فلما أسلما وتله للجبين.
যখন পিতা পুত্র উভয়ই আনুগত্য প্রকাশ করল এবং ইব্রাহিম তাকে জবেহ করার জন্য শায়িত করল,
وناديناه أن يا إبراهيم
তখন আমি তাকে ডেকে বললাম, হে ইব্রাহিম,
قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين।
তুমি তো স্বপ্নকে সত্যে পরিণত করে দেখালে। আমি এভাবেই সৎকর্মীদেরকে প্রতিদান দিয়ে থাকি।
إن هذا لهو البلاء المبين।
নিশ্চয়ই এটা এক সুস্পষ্ট পরীক্ষা।
আল্লাহ পাক ইব্রাহিম খলিল আলাইহিসসালাম ওনাকে পরীক্ষা করেছিলেন। উনি স্বপ্নে দেখলেন যে ইসমাইল আলাইহিসসালামকে উনি জবাই করছেন, কোরবানি করছেন। এই কথা যখন উনি ছেলে ইসমাইল আলাইহিসসালামকে জানাইলেন, তো ছেলেও বললেন, উনিও তো নবী ছিলেন, যে আব্বা, নবীদের স্বপ্ন কখনো মিথ্যা নয়, আপনি আমাকে জবাই করুন, আমাকে কোরবানি করুন এবং খোদা পাকের পরীক্ষা আপনি উত্তীর্ণ হন। তো যখন ওনাকে সাথে করে নিয়ে উনি মিনার ময়দানে গেলেন এবং উনি নির্দিষ্ট যে জায়গা আছে ওখানে উনি নিয়ে গেলেন জবাই করার জন্য। তো জবাই করার সময় পিতৃসুলভ আচরণে মনের মধ্যে মায়া অনুভূত হবে, এই জন্য কী করলেন যে আল্লাহ পাকের হুকুম পালন করতে এই কোরবানিতে উনি উত্তীর্ণ হতে চাইলেন এবং চোখে উনি কাপড় বেঁধে নিলেন। তো কাপড় বেঁধে ধারালো অস্ত্র নিয়ে ওনার গলায় ছুরি লাগিয়ে দিয়েছেন। এমন সময় খোদা পাক উনি আরশে আজিম থেকে জিবরাইল আলাইহিস সালামকে বললেন, জিবরাইল, আমার খলিল পরীক্ষা উত্তীর্ণ, তুমি জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে যাও আর ওই ইসমাইলের পরিবর্তে দুম্বাকে ওখানে শুয়ে দাও।
وفديناه بذبح عظيم।
আমি তার পরিবর্তে দিলাম জবেহ করার জন্য এক মহান জন্তু।
وتركنا عليه في الآخرين।
আমি তার জন্য এ বিষয়টি পরবর্তীদের মধ্যে রেখে দিয়েছি যে
سلام على إبراهيم।
ইব্রাহিমের প্রতি সালাম বর্ষিত হোক।
كذلك نجزي المحسنين।
এমনিভাবে আমি সৎকর্মীদেরকে প্রতিদান দিয়ে থাকি।
إنه من عبادنا المؤمنين।
সে ছিল আমার বিশ্বাসী বান্দাদের একজন।
তো তখন তো ছুরি লাগাই দিছে। তো জিবরাইল আলাইহিস সালাম সিদরাতুল মুনতাহা থেকে জান্নাত, জান্নাত থেকে ওই মিনার ময়দানে উনি আসছেন। তো উনি জোরে আওয়াজ দিচ্ছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো তখন ইব্রাহিম খলিলুল্লাহ এবং ইসমাইল আলাইহিস সালাম ওনারা দুজনে অনুভব করলেন যে এই আওয়াজ হচ্ছে। ওনারা ওইদিকে মনোনিবেশ করলেন, সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাম হাজির হয়ে গেছে এবং এই আওয়াজ শুনে ইব্রাহিম আলাইহিস সালাম উনি বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তো যখন এই প্রশংসা হলো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ পাকের বড়ত্ব, উনি মহান, তখন ইসমাইল আলাইহিস সালাম উনি বললেন আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই যে যে তিনটা বাক্য তিনজনের, এই বাক্য তিনজনের সমন্বয়ে সৃষ্টি হয়েছে তাকবীরে তাশরিক। সর্বশ্রেষ্ঠ যে জিব্রাইল আমিন ফেরেশতাদের মধ্যে, ওনার কথা প্রথম, তারপরে হযরত ইব্রাহিম খলিলুল্লাহর কথা, আর তারপরে ইসমাইল আলাইহিস সালামের কথা। এই তিনজনের বাক্য নিয়ে গঠিত হয়েছে তাকবীরে তাশরিক। এবং এই তাকবীরে তাশরিক এত বরকতময়, এত সঙ্গীন মুহূর্তের জিনিস, আল্লাহ পাক এমন পছন্দ করেছেন। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন এবং কোরবানির মধ্যে যে তাকওয়া অর্জন করার কথা, আমরা সে তাকওয়া অর্জন করি। সমস্ত ভাই বোনদেরকে আমি অনুরোধ করছি, আপনার তাকবীরে তাশরিক ভালো রকমে আদায় করুন এবং এর গুরুত্ব অনুধাবন করুন এবং সবার প্রতি শুভ কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।